আপনি কি জানেন, আধুনিক খামার গড়ে তুলতে এখন শুধু প্রযুক্তি নয়, সঠিক উপকরণও সমান গুরুত্বপূর্ণ। জিও শিট হল এমন এক বিশেষ মজবুত শিট যা দিয়ে তৈরি খামার আপনাকে দেবে দীর্ঘস্থায়ী সুরক্ষা এবং খরচ বাঁচানোর সুযোগ। জিও শিট সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। বৃষ্টির পানি, অতিরিক্ত আর্দ্রতা বা মাটির নিচের স্যাঁতসেঁতে ভাব কিছুই এর ভেতর ঢুকতে পারে না। ফলে খামারের ভেতরের মাটি ও পরিবেশ থাকে একদম শুকনো ও নিরাপদ। সূর্যের তীব্র রোদ, ভারী বৃষ্টি বা প্রচণ্ড ঠান্ডা, যে কোনো আবহাওয়াতেই জিও শিট বহু বছর ধরে টিকে থাকে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম। জিও শিট এমনভাবে ডিজাইন করা যে এটি সহজে বিছানো যায় এবং খুব দ্রুত খামার প্রস্তুত করা সম্ভব। এছাড়া এটি পরিচ্ছন্নতা বজায় রাখতে সহায়ক। খামারের ভেতরে পানি জমে না, মাটি ভেসে যায় না, ফলে রোগবালাইয়ের সম্ভাবনাও কমে যায়। আরেকটি বড় সুবিধা হল খরচ সাশ্রয়। একবার জিও শিট দিয়ে খামার তৈরি করলে বারবার মেরামত বা নতুনভাবে তৈরি করার ঝামেলা অনেক কমে যায়। সব মিলিয়ে জিও শিট দিয়ে তৈরি আধুনিক খামার মানে টেকসই, সুরক্ষিত, সহজ পরিচালনাযোগ্য ও লাভজনক একটি বিনিয়োগ। আজই আপনার খামারে ব্যবহার করুন জিও শিট আর নিশ্চিত করুন বহু বছরের নিশ্চিন্ত সুরক্ষা। আজই অর্ডার করুন, ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।